ব্যবসা শুরু করেছো? এত পড়ালেখা করিয়েছি ব্যবসা করার জন্য। ব্যবসার মতো একটি সুন্নাহ, এমন একটি আবাদত নিয়ে মানুষের মধ্যে মিসকনসেপশন ঢোকালো কারা? এক কথায় বলতে গেলে কোনো মুসলমান নয়। কারণ মুসলমানদের ইতিহাসে দেখবেন প্রাক ইসলামী যুগ থেকে যত ধরনের মহামনীষীগণ রয়েছেন প্রত্যেকেই ব্যবসার সাথে জড়িত ছিল। তবে এটা আমাদেরকে শিখিয়েছেন ব্রিটিশরা, যারা আমাদের দেশে দীর্ঘ 190 বছর ধরে শাসন করে গেছেন এবং আমাদেরকে তাদের গোলাম বানিয়ে রেখেছিলেন। আজকে আমরা তাদের থেকে শিখেছি চাকরি নামক গোলামি, যেখানে নিজের কোনো স্বাধীনতা নেই, নিজের কোনো কথা বলার অধিকার নেই। একটু আগ বাড়িয়ে কথা বলতে গেলে আপনাকে চাকরি থেকে বাদ দেওয়ার হুমকি দেওয়া হয়। যদি আপনি স্বাধীনতা চান, নিজের মতো করে বাঁচতে চান, উদ্যোক্তা হতে চান, তাহলে আপনাকে অবশ্যই একজন ব্যবসায়ী হতে হবে। আর ব্যবসার ক্ষেত্রে কত নেয়ামত রয়েছে, কোরআন হাদিস গবেষণা করলে সবগুলো আমাদের মাঝে ফুটে ওঠে। একসময় আমাদের বাংলার ইতিহাস বলেন, ভারতবর্ষের ইতিহাস বলেন এবং মুসলিম বিশ্বের ইতিহাস বলেন, সব কিছু ব্যবসার মাধ্যমে সমৃদ্ধ ছিল। উইলিয়াম রিগবি বলেন, 1757 সাল পলাশির যুদ্ধের আগের বাংলা ছিল পৃথিবীর মধ্যে অন্যতম ধনী অঞ্চল। রবার্ট ক্লাইভ বলেন, বাংলার কোষাগারে যে অর্থ পাওয়া যায় তাতে ব্রিটিশ সরকার ঋণ শোধ করে। এবার আপনি একটু চিন্তা করে দেখেন বাংলা তখন কতটা সমৃদ্ধ ছিল। এটা কি চাকরির মাধ্যমে সম্ভব হয়েছিল? কখনো নয়, বরং এটা ছিল বাংলার ব্যবসায়িক উন্নতির ফল। বাংলার ব্যবসায়িক পরিচিতি এতটা সমৃদ্ধ ছিল যে ঢাকার মসলিন সারা বিশ্বে সমাদৃত ছিল। আপনারা জানেন সে মসলিন এতটা সূক্ষ্ম কাপড় ছিল, সম্পূর্ণ এক গজ কাপড় একটি আংটির ভেতরে ঢোকানো যেত। এতটাই সূক্ষ্ম কাপড় আমাদের বাঙালিদের ইতিহাসে ছিল। আজকে আমরা সেই ইতিহাস হারিয়ে বসেছি। রাজশাহী, মুর্শিদাবাদ, নবাবগঞ্জ, সোনারগাঁ ছিল বাংলার উন্নত তাঁতশিল্প নগরী। আজ আমরা কালের বিবর্তনে সব কিছু হারিয়েছি। হারাবই না কেন? কারণ আমরা তো ব্যবসাকে প্রমোট করতে পারি না। যখনই কেউ ব্যবসা শুরু করতে যায়, আমরা তাকে বিভিন্নভাবে তার মনোবলকে আমরা দুর্বল করে দিই। কিভাবে ব্যবসা করবে, এটা কি এত সহজ? তো এই কথাগুলোর কারণে আজকে আমাদের অনেক উদ্যোক্তা, যাদের থেকে আমরা অনেক কিছু আশা করতে পারতাম, তাদের মনোবল হারানোর কারণে আজকে আমরা আমাদের এই অধপতন দেখতে পাচ্ছি। অথচ ব্যবসার ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। একটি হালাল উপার্জন যেটাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজেই উৎসাহিত করেছেন, সেই হালাল উপার্জনের প্রতি আমরা কেনই বা মানুষকে নিরুৎসাহিত করব, মানুষকে কেন আমরা বাধা দিব? বরং আমরা চেষ্টা করব তাদেরকে কিভাবে আমরা তাদের মনোবল বাড়াতে পারি, কিভাবে তাদেরকে এগিয়ে দিতে পারি, তাদের ব্যবসার মধ্যে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, একজন প্রকৃত ব্যবসায়ী তার মর্যাদা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আত্তাজিরুস সাদিকুল আমিন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। যেজন সৎ ব্যবসায়ী আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ব্যবসা বাণিজ্য করবে, কিয়ামতের ময়দানে সে ব্যক্তি নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণের সাথে থাকবে। এত বড় পুরস্কার আমি জানি না অন্য কোনো বিষয়ের মধ্যে আছে কিনা। তবে ব্যবসাটা এমন একটি সুন্নাহ যেটি শুধুমাত্র কোরআন হাদিসের মধ্যে সীমাবদ্ধতাই নয়, নবীগণের ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তাবিঈন করেছেন, তবে তাবিঈন করেছেন। মুসলিম বিশ্বের যত বড় বড় মনীষীর জীবনী আমরা পড়ি, সেখানের মধ্যে অন্যতম অনেক মনীষীগণ এই ব্যবসার সাথে জড়িত ছিলেন। নবীগণও এই ব্যবসার মধ্যে জড়িত ছিলেন। সকল নবীর কথা বাদ দিল, অন্তত যিনি সমস্ত নবীদের নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিজেও ব্যবসা করেছেন। আপনারা জানেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা বাণিজ্য তিনি নিজে সামাল দিতেন, এগুলোর দেখভাল করতেন তিনি। এরপর হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নিজে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত ছিলেন। এমনকি যখন তিনি খেলাফতের দায়িত্বের মধ্যে বসেছেন, তখনও তিনি একদিন ব্যবসা বাণিজ্যের জন্য ছুটে যাচ্ছিলেন। ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আপনি যদি ব্যবসা বাণিজ্যের মধ্যে লেগে থাকেন তাহলে রাষ্ট্র পরিচালনা করবে কে? তাহলে আমাদের পূর্ববর্তী যারা ছিলেন তারা আমাদেরকে ব্যবসা বাণিজ্য শিখিয়ে গেছেন, অথচ আমরা সেটা থেকে দূরে সরে এসেছি। এরপরে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা আপনারা সকলে শুনেছেন, তিনি একজন সফল ব্যবসায়ী ছিলেন। তার একটি অন্যতম ঘটনা আপনাদের শোনাবো। আমাদের মধ্যে যারা ব্যবসায়ীগণ আছেন, আমাদের জীবনকে আমরা সেখান থেকে রাঙাতে পারবো। তিনি একটা কাপড়ের মধ্যে একবার ত্রুটি দেখতে পেয়েছিলেন। তিনি তার যিনি দায়িত্বে ছিলেন তাকে বলে দিয়েছিলেন, যখনই তুমি এই কাপড়টা বিক্রি করবে তখন তুমি ক্রেতাকে এর ত্রুটি সম্পর্কে জানিয়ে দিবে। তখন হযরত ইমাম আজম সেখান থেকে চলে গেলেন। যখন সন্ধ্যায় তিনি ফিরে আসলেন, খবরাখবর নিতে লাগলেন যে একটি কাপড়ের থানের মধ্যে যে একটু সমস্যা ছিল, তুমি সেটা আলাদা করে রেখেছো কিনা। তখন দোকানের দায়িত্ববান বলতে লাগলো, আমি সেটা ভুলে গিয়েছি। তখন ইমাম আজম বলেছেন, যেহেতু ত্রুটিযুক্ত কাপড়ের কথা তুমি ক্রেতাকে বলে উপার্জনটা নাও নাই, সেহেতু আজকে আমরা যতগুলো আয় করেছি আমাদের সমস্ত আয়ের টাকা আল্লাহর রাস্তায় আমরা সদকা করে দিব। এখান থেকে আমাদের আজকের ব্যবসায়ীদের শিক্ষা নেওয়া উচিত। যখনই আমরা কোনো মানুষকে কোনো পণ্য বিক্রি করতে যাব, আমরা হালাল পন্থায় কোনো ত্রুটি থাকলে আমরা তাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আমরা এটা করতে না পারি, কিয়ামতের ময়দানে আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। আজকে আমাদের অবস্থা এমন হয়েছে, ধোঁকাবাজি করতে করতে আমরা এমন নিম্ন মন মানসিকতায় পরিণত হয়েছি, যখনই কোনো মানুষ বিপদে পড়ে 5 টাকার পণ্য আমরা 500 টাকায় পরিণত করি। একটা খাবার পণ্য, যে পানি মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে পানি না হলে মানুষের জীবন বাঁচে না, সেই 2 লিটার পানির দাম যখন আমরা 600 টাকা নির্ধারণ করি, তাহলে বোঝা যায় আজ মানবতা কতটা বিপন্ন। আর ব্যবসা বাণিজ্য হচ্ছে একটি বরকতময় মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মুসান্নফু ইবনে আবি শাইবার মধ্যে এসেছে, তিসআতু আশার রিজকি ফিত তিজারা, রিজিকের 9 দশমাংশ থাকে ব্যবসার মধ্যে। তাহলে আমরা অন্য উপার্জনের থেকে যদি ব্যবসাকে গুরুত্ব দিতে পারি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মতো যদি আমরা আমল করতে পারি, সাফল্য আমাদেরকে হাতছানি দিয়ে ডাকবে ইনশাআল্লাহ তাআলা। আর ব্যবসা হলো পরিশ্রমের জায়গা। মূলত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন পরিশ্রম করার জন্য। কোরআন পাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট করার জন্য। একটু কষ্ট থাকলেও যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার প্রতি উৎসাহিত করেছেন, ব্যবসার মধ্যে বারাকা আছে বলেছেন, আমরা সেটার দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদাল মুমিনাল মুহতারিফ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে ভালোবাসেন যে ব্যক্তি সৎ উপার্জনকারী। অন্যদিকে যে ব্যবসায় ধোঁকা নাই সে ব্যবসা অত্যন্ত বরকতময়। আপনি যদি কোনো ক্রেতাকে ঠকানোর উদ্দেশ্যে নষ্ট পণ্য যদি তাকে ধরিয়ে দেন, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাও আপনার রিজিক থেকে বরকতটা উঠিয়ে নেবেন। যদি বারাকা পেতে হয় তাহলে অবশ্যই আপনাকে হালাল পন্থায় উপার্জন করতে হবে। আজকে সারা বিশ্বব্যাপী, বিশেষ করে আপনি যদি ইহুদিদেরকে দেখেন, সমস্ত ব্যবসা আজ তাদের হাতে, আমাদের হাতে নাই কেন? আজকে তারা ব্যবসার মাধ্যমে পুরো পৃথিবীর উপর আধিপত্য বিস্তার করতে শুরু করেছে। আজকে যদি আমাদের মুসলমানদের মধ্যে এরকম ব্যবসা বাণিজ্য থাকতো, আমরাও আজকে তাদের উপর নেতৃত্ব দিতে পারতাম। যুগে যুগে মুসলমানগণ আমাদের জন্য যে অবদান রেখেছেন, নিঃসন্দেহে তা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে যে উপার্জন হয়েছে সেটার একটি অংশ তারা ইসলামের জন্য খরচ করেছেন। আজকে আমাদের মধ্যে যে সমস্ত বড় দানবীর ব্যবসায়ীগণ আছেন, তারাও ইসলামের জন্য বিভিন্নভাবে খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন, যা একজন চাকরিজীবীর জন্য সাধারণত সম্ভবপর নয়। আজকে দেখেন আমাদের দেশে বেকারত্বের সংখ্যা দিন দিন বাড়ছে। এটা কেন? কারণ আমরা যদি ব্যবসার দিকে ধাবিত হতাম, ব্যবসার গুরুত্ব সম্পর্কে আমরা জানতাম, তাহলে আমাদের দেশে বেকারত্ব কখনো সুযোগ পেত না। সুতরাং আমাদের মন মানসিকতা এমন হওয়া চাই, ব্যবসা করব আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করার জন্য, যেটা হবে কিয়ামতের ময়দানে আমাদের জন্য নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণের সাথে একই সাথে একই কাতারে জান্নাতে যাওয়ার উসিলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।